হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কচির রন্ধনশালা পেজ থেকে সবাইকে স্বাগতম। দেখো কত লোভনীয় একটা চকলেট বানিয়েছি, এটা আমঝুরি চকলেট। কে কে খেয়েছো কমেন্টে জানাবা। খুবই লোভনীয়, আর বড়রা তো খেতে খুবই পছন্দ করে, আর ছোটোদের তো কথাই নেই, মুখে দিলে মনে হয় মুখে লেগেই থাকবে, এটা শেষই হবে না, মানে অনেক মজার একটা। তো সবার কাছে শেয়ার করছি, সবাই দেখো একটু ভিডিওটা, কেউ স্কিপ করো না। 5টা কাঁচা আম নিয়ে নিলাম, আর খোসাটা একবারে পাতলা করে কেটেছি। আমি ভাবছিলাম এটা পুরো কাঁচা হবে, কিন্তু না, ভিতরে দেখলাম কিছুটা পেকেও গেছে। আর তাই আমার একটু কালার দিতে হচ্ছে, গ্রিন কালার। এই দেখো পেকে গেছে, কিছুটা কাঁচা আছে। এখন চিনি দিয়ে দিলাম, এটাতে একটু বেশি চিনি দিবা যেহেতু চকলেট। মরিচের গুঁড়া দিয়েছি আর একটু বিট লবণ দিয়েছি, দিয়ে এটা চুলায় বসিয়ে দিব। এখন আমি এটাতে এক্সট্রা করে আর পানি দিব না, চিনির পানিটাই যতটুকু অতটুকু থাকবে। মানে আমি পুরো চিনির পানিটাও শুকিয়ে ফেলবো, একদম হালুয়া যেভাবে বানাও সেভাবে একদম করে ফেলবা। এটা মানে মানে পানি থাকবে না, পানি পুরো একদম শুকিয়ে ফেলবো। তো আমি একটা ঘুটনির সাহায্যে এটা ভেঙে দিচ্ছি। সবগুলো ভাঙবে না, কিছুটা ভাঙবে, কিছুটা আস্তে থাকবে। যেগুলো পাকা সেগুলো একদম গলে যাবে, আর যেগুলো কাঁচা সেগুলো একটু আড়া বাড়াই আড়া আড়া থাকবে। মানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর পাঁচফোড়ন। দেখো সবগুলো কিন্তু গলেনি। এটা এইভাবে রাখলেই মজা, বেশি মিহি করলে একটু ভালো লাগে না। মুখের নিচে যখন খাবা তখন একটু দাঁতের ভিতরে আম আম একটা ভাব চলে আসবে। দিয়ে দিলাম একটা মশলা, আমের মশলা। আমি আচার বানাইছি, এটা আমের জন্যই বানাইছি, যেহেতু আম সিজন, তখন আমি আগে বানিয়ে রেখেছি মশলাটা। এই মশলাটা আমি যে কোনো আচারে দিই। তো এখন আমি এই দেখো আমি কালার দিয়ে দিলাম গ্রিন কালার, আর একটা হলুদে রাখছি আর একটা সবুজ রাখলাম। একটু ঘি মেখে দিলাম প্লেটে, আবার উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দিব। তোমরা চুলায় না বসিয়ে এমনি রাখতে পারো, এভাবে রাখলে অনেক সময় লাগে, তাই আমি চুলায় বসিয়ে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। 10 থেকে 15 মিনিট রেখেছি। তো আমার একটু বেশি রাখা হয়েছে, তাই একটু লেগে গেছে নিচ দিয়ে, কোনো অসুবিধা নেই, খেতে খারাপ লাগেনি। কেটে উল্টে নিলাম। এখন আমি একটা ক্যাপের সাহায্যে, মানে বোতলের ক্যাপ দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের মতো করে শেপ দিয়ে নিও। মানে এটা একটা করে মুখে দিবে, তাই আমি ওরকম করে বানিয়েছি। কেটে নিচ্ছি। কত লোভনীয় লাগছে না, দেখবা যখন সাজাবো তখন দেখবা কতটা কতটা ইয়াম্মি লাগছে। তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানো এরকম করে, আর না খেয়ে থাকলে অবশ্যই আমার রেসিপিটা দেখে বানিয়ে নিও। আমার কাছে মনে হয় তোমাদের কাছে অনেক ভালো লাগবে, আর অনেক আসলে অনেক ভালো হয়েছে, অনেক মজা লাগছে। আর যেগুলো ঝুড়ি ছিল ওই যে মানে কাটার পরে সাইড দিয়ে ওগুলো আমি ঝুড়ি করে একটা বয়মে রেখে দিচ্ছি, যখন ইচ্ছে একটু খেয়ে নিব। আর তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট রেখো। আজকের মতো বিদায়।